কত থাকবে আজকে?
একদম অসাধারণ। বারো দুইশো ছাপ্পান্ন থাকবে ছাব্বিশ হাজার টাকা। আর আট ফোরটি এটাও সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, ভিভো ভি ফর্টি।
আর এইসব ফোনে কিন্তু গ্রিন লাইন কোনো ভয়, ভাসমান কার্ভ।
আচ্ছা আচ্ছা,
ভিভো ভি ফিফটি একদম নতুন মডেলের, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে।
এরপরে Motorola Motorola S fifty new.
আপনার এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুইশো, আইফোনের ওই যে অ্যাপেলের ইয়ারবাডস গিফট পাবেন আপনারা ফুল এক কত দেবো ভাই?
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার করে দিচ্ছি যান। আচ্ছা এটাও আঠারো হাজার পাঁচশো
তেইশ হাজার আর হলো পঁচিশ হাজার দেন।
আচ্ছা, তেইশ হাজার আর পঁচিশ হাজার, জোস লেভেলের ষোলো দুশো ছাপ্পান্ন।
না। S twenty two ultra দাম কমছে কত জানেন?
S twenty two ultra কত?
হ্যাঁ
আচ্ছা, স্যামসাং এইটটি টু আজকে অনলি বিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি।
জিতবে যে নিবে। একটু ক্লোজ করেন, আমরা একটু এদিকে আসি, নাড়াচাড়া দেই। হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো আটান্ন হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স আটত্রিশ ছত্রিশ হাজার টাকা, three F ছত্রিশ হাজার।
S twenty three F E physically ভাই, এটা রিকোয়েস্ট করেন কে ভাই?
ডিসপ্লের রাজা নোট টেন প্লাস, আচ্ছা,
ডিসপ্লে রাজা নোট টেন প্লাস পঁয়ত্রিশ হাজার টাকা, বক্সে
ভিতরে কি আছে দেন,
জোস লেভেলের ডিভাইস
সব কিছু আছে।
এই দেন
ইনশাআল্লাহ, মাত্র
এই ভাই এই যে দেখেন, এই যে ক্যামেরার সেলফি ক্যামেরা দেখে
plus
eleven pro plus.
রিয়েলমির এই ফোনটা খুব ভালো একটা ফোন, কার্ভ ডিসপ্লে পাঁচ হাজার।
plus দিয়ে দেবো আপনার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে স্মার্টফোন নিয়ে আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। হিউজ পরিমাণে যেমন ডিভাইস আছে আজকের ভিডিওতে, সেরকম কিন্তু ভালো অফার থাকবে, আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের নায়ক মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অফার কেমন দিবেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক সুন্দর একটা অফার দেবো, যদি স্টক কিন্তু অনেক দেখেন, আমার তেন বেশি হচ্ছে মোবাইল, তো ইনশাল্লাহ খুব ভালো প্রাইস থাকবে, কেউ টেনে দেখেন না, একটানা ভিডিও দেখেন, আশা করি আপনার পছন্দের মোবাইলটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসলে নষ্ট হওয়ার জন্য কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় আপনাদের কি দেখার জন্য, বোঝার জন্য এবং চালানোর জন্য। তো কোনো চিন্তা করার কোনো কারণ নাই, নিঃসন্দেহে কিনতে পারবেন। হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন, কোরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, জোস প্রাইস থাকবে তো?
জোশ প্রাইস থাকবে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, shop number ছাব্বিশে, Phone Store. সব থেকে ভালো হবে যমুনা ফিউচার পার্কে এসে আমাকে কল দিয়েন, অথবা স্যামসাংয়ের কাস্টমার কেয়ারের পাশে আসলে আমাদের Phone Store দেখতে পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহিম। শুরুতেই ভাই চলে যাব হচ্ছে Redmi Note twelve Pro.
Redmi Note twelve Pro,
Redmi Note twelve Pro আট জিবি একশো আঠাশ G B super duper fresh condition five G device. আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র নোট টুয়েলভ প্রো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার টাকা রেডমি নোট টুয়েলভ প্রো, তাই না?
আচ্ছা আঠারো হাজার করে দিচ্ছি, অনলি আঠারো হাজার টাকায়, মানে মাত্র আঠারো বিশ দিন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যে নোট থার্টি ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Note thirty five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো ভাই?
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
উনিশ হাজার করে দিচ্ছি যান। আচ্ছা এটাও আঠারো হাজার পাঁচশো করে দিলাম, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর আমরা চলে যাব ভিভোর V fifty five G.
আচ্ছা, Vivo V fifty five G,
Vivo V fifty five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অসাধারণ কাপ, হ্যাঁ ভাসমান কাপ, তাই না?
এটার কার্ডটা কিন্তু অসাধারণ করছে, একদম ভাসমান কার্ড, একদম ভাসমান কার্ড, মনে হয় ডিসপ্লেটা বাহিরে আর কি, হ্যাঁ ফোনের থেকে বাইরে এরকম ভাসমান কার্ড।
জোস লেভেলের কাপ। আচ্ছা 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 আচ্ছা,
ভিভো ভি ফিফটি একদম নতুন মডেলের, সাড়ে পাঁচ হাজার এমএস ব্যাটারি আছে। আজকে অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মানে বিয়াল্লিশ হাজার
আচ্ছা
এক হাজার কম।
এক হাজার কম, একচল্লিশ।
ওই দা আঙ্কেল আসে শুরু করে দিছে।
আঙ্কেল আইসাই কিন্তু এক
নতুন
হ্যাঁ
হাজার কমাইতেছে।
মডেল এসে কি হয়েছে? আমি তো আর নতুন না, এক হাজার কম জান।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার টাকা Vivo V fifty, তাই না?
Vivo V forty, এটাও সাড়ে পাঁচ হাজার এমএস ব্যাটারি।
Vivo V forty.
আর এইসব ফোনে কিন্তু গ্রিন লাইন কোনো ভয় নাই, নিঃসন্দেহে চালাবেন।
আচ্ছা আচ্ছা,
ভিভো ভি ফোরটির প্রাইস দিয়ে দেবো আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা,
আচ্ছা চৌত্রিশ করে দিচ্ছি, চৌত্রিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফোরটি, মানে ফুলের টুকাও নাই, এতটা ফ্রেশ কন্ডিশন।
জোস জোস লেভেলের প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট, এরপরে Motorola, Motorola S fifty new আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দিবেন আজকে?
কত দেবো কাউ?
অফার দিয়ে দেন আজকে,
তুমি রেট জানো না? না জানো?
পঁচিশ হাজার করে দিচ্ছি যান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
আর একটু ভালো করে দেন, আরো ভালো করে দেন,
কি এর পঁচিশ হাজার?
কি আরো কমাই দেবো না কি কর?
আঠাশ হাজার।
আরে না, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা Motorola S fifty new আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফিফটি নিউ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে আপনার এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো তিরাশি হাজার টাকা।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, আচ্ছা মানে তেরাশি হাজার টাকা, একাশি, আশি,
আচ্ছা বিরাশি হাজার, একাশি, আশি করলে একদম কিনা প্রাইস ভাই, আশি করা যায় না, একাশি করে দিচ্ছি ভাই।
কেনা প্রাইস দিয়ে দেন আজকে, কেনা কেনা
না ভাই একাশি করে দিচ্ছি, এটা একাশি হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা।
একাশি হাজার টাকা। আচ্ছা, এরপরে Poco F six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
Poco F six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, এক হাজার কম দেন,
বত্রিশ হাজার টাকা, একত্রিশ,
না আঙ্কেল তিরিশের নিচে দেন আজকে,
তো উনত্রিশ দেন, দাম কমছে আগে কবেন না, উনত্রিশ
তিরিশ কত কত আঠাইশ,
কয় দাম
আঠাইশ আঠাইশ,
উনত্রিশ দেন।
আঠাশ করে দেবো, আঠাশ আঠাশ একদম সুপার।
আচ্ছা আঠাইশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন।
দেন আঙ্কেল দিতে চায় না।
এরপরে আচ্ছা S twenty ultra বারো একশো আঠাইশ,
হ্যাঁ S twenty ultra hundred X zoom, বারো জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি। এটার প্রাইস আজকে দিয়ে দেবো ভাই মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার করে দিলাম।
তাহলে বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার।
S twenty ultra hundred percent original authentic হবে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট
তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও হান্ড্রেড এক্স জুম, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন, আচ্ছা মানে চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা,
আচ্ছা উনচল্লিশ হাজার করে দিচ্ছি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, তাই না?
Oppo Reno nine Pro ষোলো জিবি র্যাম, আজকে অফারে দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno nine Pro, আচ্ছা ষোলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো, আর পঁচিশ করে দেন আজকে, পঁচিশ পঁচিশ,
সব বেঁচে নাই করে দেবো আজকে, দুই দিন বন্ধ। পঁচিশ, আচ্ছা পঁচিশ হাজার যান,
আজকাল দুই দিন বন্ধ নাই করে দেন,
পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার।
দুই দিন বন্ধ।
আর নাইন দিয়ে দেবো, নাইন তেইশ হাজার যান,
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো নাইন, আচ্ছা ওপ্পো রেনো নাইন বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন অনলি কত?
বুধবার কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে।
তেইশ হাজার আর পঁচিশ হাজার যান।
আচ্ছা তেইশ হাজার আর পঁচিশ হাজার, জোস লেভেলের ষোলো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ S twenty two ultra দাম কমছে কত জানেন?
S twenty two ultra কত?
এস টোয়েন্টি টু আলট্রা আজকে দিয়ে দেবো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, অবিশ্বাস্য প্রাইস।
বিশ্বাস করছেন? আটচল্লিশ হাজার টাকা S twenty
আচ্ছা
তাও আবার original display phone.
two ultra original display, আট জিবি একশো আঠাশ জিবি বারো দুইশো ছাপ্পান্ন
আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস, তাই না?
যেমন খুশি আপনি চেক করে নেবেন।
থাকবে, বারো দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা চুয়ান্ন করে দিলাম যান,
আর ইউএস
চুয়ান্ন হাজার টাকা,
চুয়ান্ন হাজার টাকা।
ভেরিয়েন্ট সিমটাও
ইউএস ভেরিয়েন্ট তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
তিপ্পান্ন হাজার পাঁচশো।
দেখছেন গাড়ি কমে গেছে
তিপ্পান্ন হাজার পাঁচশো। তারপরে দিয়ে দেবো আপনার S twenty three ultra, S twenty three ultra.
আচ্ছা, এরপরে সিরিয়ালটা অনেকগুলো আছে, অনেকগুলো
আসলে চাইলে এলাকায় নিয়ে হোলসেল সেল করতে পারেন, আবার যারা দেখা যায় খুচরা নিতে যান অবশ্যই দোকানে আসতে পারেন এবং কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হোলসেলও করতে পারবেন আপনি চাইলে। আচ্ছা আচ্ছা, কোরিয়ারের মধ্যে নিতে পারবে না।
জি,
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে,
বক্স ভাঙাই দেন,
আসলে দামি ফোন তো, এগুলাই কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, এতটাই ফ্রেশ থাকবে।
দাগ স্ক্র্যাচ নাই।
বক্সও আপনার নিয়ে গেলে আপনার বাসার সবাই ভাববে যে নতুন কিনছেন।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা থাকবে কত আছে?
এস টোয়েন্টি থ্রি আলট্রা থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার, উনসত্তর, আটষট্টি।
আচ্ছা উনসত্তর করে দিচ্ছি, আটষট্টি করে দিচ্ছি, আটষট্টি হাজার টাকায় box S twenty three ultra.
আচ্ছা
কারণ আপনি অফিসিয়াল ফোন যদি কেনেন কাটিয়ে নিতে হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস প্রাইস তাই না?
এটিও কাটা।
ভাই বক্সও একটা ডিভাইস দেখাই আমরা, ভাইরাল ডিভাইস এটা S twenty, এটা হচ্ছে হুয়াওয়ের P thirty pro international global.
Viral device Huawei P thirty pro. আচ্ছা আচ্ছা, ইন্টারনেট।
আসলে ইউজ ফোন এত ফ্রেশ হয় আর সব কিছু সহ হয়, এটা
আবার দেন
আচ্ছা
কিন্তু খুব কম।
চার্জারটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা, হুয়াওয়ে পি থার্টি প্রো।
ইয়ারফোনটা দেখছেন, সি টাইপ ইয়ারফোন কিন্তু
আচ্ছা, হেডফোন টেডফোন সব বক্স আছে সব থাকবে কত আছে?
এই যে এটি দেন, এটি এটি গুরুত্বপূর্ণ।
সিম ইজেক্টর ইজেক্টর সব আছে, সব আর কি একটা ফোনে যা দরকার সব আছে।
হয় সব, শুধু সিম লাগাবেন আর চালাবেন।
আচ্ছা, সিম লাগাবেন আর চালাবেন।
আপনার হুয়াওয়ে পি থার্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, আজকে অফার প্রাইস দিয়ে দেওয়া মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ করে দেন আজকে ভাই।
আচ্ছা একুশ হাজার করে দিচ্ছি, একুশ হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা, একুশ হাজার টাকা।
Uncle eighty two quantum two,
আচ্ছা দেখেন স্যামসাং এইটটি টু কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে।
মাঝে মাঝে গ্যাপ দেয়, ঠিক আছে না, কাস্টমার যাতে খালি চায়। এই যে দেন কোয়ান্টাম টু ডিসপ্লের রাজা।
আচ্ছা, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, দেখেন জোস লেভেলের ডিসপ্লে আছে।
অসাধারণ ডিসপ্লে,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো কত জানেন?
কত?
বাইশ হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন।
যান, যেহেতু দুই দিনই ছুটি, দুই হাজার কম দাম, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এইটটি টু আজকে অনলি বিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
জিতবে যে নিবে সে জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, ছয় একশো কোয়ান্টিটি আছে।
এইটটি টু ফোনগুলো খুব সুন্দর। ভাই এই যে একটা phone A seventy three, A seventy three কিন্তু অসাধারণ একটা ফোন, মানে খুবই ভালো মানের একটা ডিভাইস হবে।
আচ্ছা, এরপরে A seventy three. আচ্ছা, A seventy three.
এ সেভেন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B physically dual SIM in display finger.
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
A seventy three ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি কিন্তু স্যামসাং এর এটা বেস্ট একটা ডিভাইস।
ছয় হাজার এমএচ ব্যাটারি।
এগুলো পঁচিশ হাজার করে মার্কেটে চলতেছে, আমরা করে দেবো এটা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? তেইশ হাজার পাঁচশো।
খুব ভালো প্রাইস হয়েছে এটা, পাঁচ হাজার এমএস না?
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। এটা ভাই পাঁচ হাজার এমএচ ব্যাটারি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা এটার মধ্যে ছয় হাজার এমএসও থাকে, এটা পাঁচ হাজার এমএস ব্যাটারি,
আচ্ছা, এরপরে
এই যে দেন, এই যে A fifty four super duper fresh, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি পড়ে রয়েছে, দেয় নেই, আট জিবি এসে দেখাচ্ছি, কারণ সবসময় বাঙালিকে বেশি লাগে, ঠিক আছে।
A fifty four. আচ্ছা, এ ফিফটি ফোর আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এ ফিফটি ফোর। আচ্ছা, এ ফিফটি ফোর
একদম অফার প্রাইস দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। এ ফিফটি ফোর
আর ছয় জিবিটা এটি তো দামে কিনা, ঠিক আছে, পঁচিশ হাজারই কিনা,
কত? কত?
ওই একই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা যান আর একটু কমায় রাখবেন।
ভাই একটু ক্লোজ করেন, আমরা একটু এদিকে আসি, নাড়াচাড়া দেই।
আচ্ছা, iPhone X S two fifty six G B.
iPhone X S দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ নব্বই পার্সেন্টের আশেপাশে আছে, অরিজিনাল অথেন্টিক হবে, আর থ্রি টুলস ওকে আছে, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিন্তু।
আচ্ছা
আর আইফোন যারা নেবেন, আইফোনের সাথে আইফোনের ওই যে অ্যাপেলের ইয়ারবাডস গিফট পাবেন আপনারা ফুল এক মাস।
আচ্ছা কত থাকবে? আচ্ছা আচ্ছা
আর একটা গল্প কই, গল্পটা হলো কি, ধরেন আপনি আমার কাছে আইফোন নিয়েছেন,
হ্যাঁ,
আচ্ছা
ভাল লাগবো না, আমার অ্যান্ড্রয়েড আছে, মানে খালি হাতে যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে?
অ্যান্ড্রয়েড নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আপনার আপনার আইফোন ভাল লাগবে না, অ্যান্ড্রয়েড নেবেন, I Android three iPhone নেবেন, সব
যা লাগে সব নিতে পারবেন,
আচ্ছা যার যেটা লাগে নিতে পারবেন।
মডেল আছে, ঠিক আছে?
যার যেটা লাগে নিতে পারবেন।
যার যেটা লাগে এক্সচেঞ্জ করে যে কোনো সময় নিতে পারবেন,
কত থাকবে আজকে?
আইফোন এক্সএস দিয়ে দেবো দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে?
আচ্ছা তেইশ করে দিচ্ছে। আর আপনার চৌষট্টি জিবি একুশ হাজার টাকা আইফোন এক্সএস।
তেইশ হাজার, একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর এক্সএস ম্যাক্স কত দেবো? তিরিশ হাজার, উনত্রিশ হাজার, আঠাশ হাজার করে দিলাম যান।
তিরিশ হাজার, আঠাইশ হাজার। আচ্ছা আচ্ছা
এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, Jamuna Bashundhara challenge.
আচ্ছা iPhone iPhone X S max only আঠাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস ম্যাক্স আঠাশ হাজার টাকা।
এরপরে আইফোন ইলেভেন,
তারপর আপনার আইফোন ইলেভেন আছে, ইলেভেন দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা।
আইফোন ইলেভেন অনলি উনত্রিশ হাজার। আচ্ছা অনলি উনত্রিশ হাজার টাকা।
তারপর আইফোন টু ইলেভেন প্রো আছে, ইলেভেন প্রো দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার করে দিচ্ছি।
ইলেভেন প্রো মানে ছত্রিশ হাজার পাঁচশো। আর ছত্রিশ হাজার।
ইলেভেন প্রো অথেন্টিক ব্যাটারি হবে,
আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন প্রো অনলি কিন্তু ছত্রিশ হাজার টাকা, তাই না? না পঁয়ত্রিশ করবেন আজকে?
ছত্রিশ হাজার টাকা। জি পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ করা যায় না ভাই, ছত্রিশই ভালো পাইছে এটা।
দেন দেন পঁয়ত্রিশ দেন, দিয়ে দেন
আচ্ছা আসলে আমি চেষ্টা করবো জানি ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ পাস করেন তাহলে।
আচ্ছা কমায় রাখবো বলছি তো, জান আমি তো অস্বীকার করি নাই, কমায় রাখবো।
আচ্ছা কমাই রে টু ফিফটি সিক্স। আচ্ছা এরপরে
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আপনার প্রাইস দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
টুয়েলভ অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
আর চৌত্রিশ করে দিলাম যান, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আইফোন টুয়েলভ চৌত্রিশ হাজার। এরপরে iPhone twelve pro একশো আঠাশ GB.
iPhone twelve pro, iPhone twelve pro একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, তেতাল্লিশ হাজার পাঁচশো। আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ প্রো সাতচল্লিশ হাজার। আচ্ছা সাতচল্লিশ হাজার টাকা।
তারপর twelve pro max, twelve pro max আছে, সবগুলাই অথেন্টিক হবে।
Twelve pro max.
আপনার ভেরিয়েন্ট আছে কিন্তু, ভিন্ন ভেরিয়েন্টের আছে।
আচ্ছা আচ্ছা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি
একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি দিয়ে দেবো আপনার সাতান্ন হাজার টাকা।
মানে সাতান্ন হাজার, ছাপ্পান্ন হাজার।
আর ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা টুয়েলভ প্রো ম্যাক্স আটান্ন হাজার টাকা। আচ্ছা বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই। আর থার্টিন প্রো আছে,
আচ্ছা থার্টিন প্রো,
থার্টিন আছে, আইফোন থার্টিন দিয়ে দেবো মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন।
আইফোন থার্টিন অনলি চুয়াল্লিশ হাজার। আচ্ছা আইফোন থার্টিন অনলি চুয়াল্লিশ হাজার।
তারপরে থার্টিন প্রো দেখেন ভাই অনেকগুলা কালার, চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।
থার্টিন প্রো কিন্তু অনেকগুলো আছে, দেখেন অনেকগুলো আছে, দেখেন অনেকগুলো আছে, চারটা কালার, চারটা কালারই আছে। থার্টিন প্রো গোল্ড কালারটা আমার তার বেশি ভালো লাগে।
জি একদম গোল্ড কালারটা বেশি ভালো লাগে না, সবগুলাই সুন্দর।
থার্টিন প্রো একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো আপনার মাত্র ষাট হাজার মার্কেটে চলতেছে, এগুলো আমরা আপনার কমাই দেবো মাত্র ছাপ্পান্ন হাজার করে দেবো, ছাপ্পান্ন হাজার করে দেবো।
আচ্ছা ছাপ্পান্ন হাজার না কমাইতে পারবে?
আচ্ছা ছাপ্পান্ন না পঞ্চান্ন লেভেল করে দিচ্ছি যান, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন না?
আর হচ্ছে সাতান্ন হাজার টাকা, সাতান্ন,
আচ্ছা পঞ্চান্ন সাতান্ন। আর একশো আঠাশ G B two fifty six G B.
two fifty six G B. জি জি জি
আচ্ছা আইফোন চাইলে নিতে পারেন, একদম এক্সএস থেকে মোটামুটি থার্টিন প্রো পর্যন্ত আছে, ঠিক আছে, সব অ্যাভেলেবেল আছে।
পুরো পর্যন্ত সব অ্যাভেলেবেল আছে কিন্তু। গুগল পিক্সেল আছে, তার আগে আমরা একটু এদিকে একটু নাড়াচাড়া দিয়ে আসি। হ্যাঁ আর দেখা যায় যে ফোন যেহেতু অনেক গুলাই যায়, আপনারা অবশ্যই যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু সহ বলে দেবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
Vivo V twenty seven আজকে অফার প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা।
Vivo twenty seven অনলি চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা তেইশ হাজার পাঁচশো করে দিচ্ছি।
লাইকা লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, Leica Vivo
ভিভোটা শেষ করিনি uncle. iQOO J Z nine pro, Z nine S, Z nine S আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, আজকে থাকবে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা Z nine S pro.
iQOO Z nine অনলি সাতাইশ হাজার টাকা। iQOO Z nine S pro, তাই না? Only সাতাইশ হাজার টাকা। আচ্ছা, Vivo Y three hundred plus আট একশো আঠাশ
Vivo Y three hundred plus, Y three hundred plus আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা Vivo Y three hundred plus আট একশো আঠাশ।
জি, এই যে টি টু প্রো আর টি থ্রি প্রো, Vivo phone মানেই চার্জ ব্যাকআপ ভালো, ভিভো ফোন মানেই গ্রিন লাইন ভয় নাই, ভিভো ফোন মানেই গরম হয় না, ঠিক আছে।
আচ্ছা, Vivo T two pro. আচ্ছা, গরম হয় না।
টি টু প্রো থাকবে চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা।
আর একটা কইলেন না গ্রিন লাইন নাই।
হ্যাঁ এটা বলছি।
আচ্ছা আচ্ছা,
আর ভিভো টি থ্রি প্রো থাকবে আপনার মাত্র টাইগার, হ্যাঁ, আর টি থ্রি প্রো থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
টাইগার ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম জোস জোস ক্যামেরা।
ভাই একদম অসাধারণ, খুবই সুন্দর জোস ক্যামেরা, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? না একটু ভালো করে দেবেন এটা, ছাব্বিশে করে দেন এটা।
আচ্ছা ছাব্বিশ পাঁচশো করে দিচ্ছি, ছাব্বিশ, আচ্ছা ছাব্বিশ করে দিচ্ছি যান।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা T three pro, curve display, display fingerprint,
জি দেন uncle Leica দিয়ে এটা।
এই ফোনটা দেওয়ার থেকে জানো একটাও ডট নাই, সুপার ডুপার প্রাইস, একদম অফার প্রাইস দিয়ে দেবো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ঠিক
তেইশ হাজার, বেস্ট প্রাইস, তাই না?
তারপরে ওই যে জাপানি সিগুলো দেন আঙ্কেল, অ্যাকোয়াস আর
আছে, বেস্ট প্রাইস
আচ্ছা, লাইকা ওয়ান বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
সেভেন গেমিং এর জন্য আসলেও ভালো। তেইশ হাজার টাকা বাজেটে আসলে এটা বেস্ট একটা ডিভাইস, এগুলো খুব ভালো ডিভাইস, বিশ পঁচিশের মধ্যে
আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত?
তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ করে দিলাম, তেইশ, তেইশ হাজার টাকা।
তাহলে তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
Aquos R seven eight gen one processor, processor কত?
আর পাঁচ আটশো eight zero one processor,
Eight gen one, battery পাঁচ হাজার এমএচ ব্যাটারি, আবার ই সিম সহ ডুয়েল সিম, ঠিক আছে।
eight zero one, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, তাই না?
আবার এটা
বেস্ট প্রাইস।
আরে এটি থোন রে ভাই।
এটি কি জানেন প্লাস্টিক বডি, পড়িয়ে গেলেও আপনার সমস্যা নাই, চালাইতে পারবেন আঠা লাগাইয়া, ঠিক আছে।
প্লাস্টিক থাকবে কত আজকে? কত আজকে?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
না কমাই দেন, একুশ করেন আজকে।
বাইশ হাজার, বাইশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
তারপরে স্যামসাং এ চলে যায়, Samsung S twenty three plus, S twenty three plus আসলে ভিডিও বড় হয়ে যায় দেখে আমরা বিস্তারিত বলতে পারি না, হ্যাঁ আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়েন তাহলে ভালো হবে।
Samsung S twenty three plus.
S twenty three plus original display হবে, এই যে বেজেল দেখলে বুঝতে পারবেন একদম ন্যারো বেজেল।
আচ্ছা,
থ্রি প্লাস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ভাই।
একদম নেরো আটচল্লিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস, তাই না? আটচল্লিশ করে দিন কাস্টমার আসলে।
থ্রি এফি আচ্ছা করে দেবো, থ্রি এফি আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
থ্রি এফি ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা three এফি ছত্রিশ হাজার টাকা।
S twenty three F E physically strong হবে, এস টোয়েন্টি থ্রি আছে, এস টোয়েন্টি থ্রির প্রাইস দিয়ে দেবো আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, S twenty three মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি হলে পঁয়তাল্লিশ, চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা চৌচল্লিশ করে দিচ্ছি, চৌচল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু ইউএস ভেরিয়েন্টের হবে, ইউএস ভেরিয়েন্ট।
ইউএস ভেরিয়েন্ট না? আচ্ছা, চৌচল্লিশ হাজার টাকা।
আঙ্কেল কি অফার দিবেন নাকি?
অফার দেবো না, মাল ঢুকছে, এগুলো তো ভাইরাল ফোন, সাড়ে তিন বছর ধরে বেচতেছি।
অফার দিবেন নাকি? ভাইরাল ফোন Samsung S twenty plus বারো একশো আঠাইশ।
আবার বারো দুশো ছাপ্পান্ন আছে, দুই ভেরিয়েন্ট আছে, এক হাজার করে ডিসকাউন্ট জান।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এক হাজার করে ডিসকাউন্ট।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, একদম অফার প্রাইস।
কত হবে আজকে? আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
আমি সবসময় অফার দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এর ছোট ভাই কত?
ছোট ভাই বাইশ হাজার, এগুলো দাম কমে
আচ্ছা,
বাইশ হাজার।
না।
বাইশ হাজার না?
বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ভাই।
না না, কমাই দেন, একুশ একুশ একুশ
আচ্ছা একুশ পাঁচশো করে দিচ্ছি
ছোট ভাই তো মামা
একুশ।
জান, এটা আর কম করা যায় না আর কি।
আইডিয়া, ওইডিয়া ছোট ভাই হলো না আইডিয়া।
আচ্ছা, এস টেন প্লাস না S ten?
S ten, হ্যাঁ এস টেন দিয়ে দেবো উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো দাম,
S ten, S ten কত আজকে? উনিশ হাজার। আচ্ছা,
তারপরে S twenty two plus,
আট জিবি একশো আঠাশ।
S twenty two plus.
S twenty two plus দেখেন আসলে এত ডিভাইস আপনার আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এস টেন, আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস কত?
আর যারা কোরিয়ারে নেবেন আমাদের উপর জিম্মেদারি করে অর্ডার করেন ইনশাল্লাহ দেখবেন যে আমানতের খেয়ানত হবে না কোনো সময়।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস। আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার আটত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার টাকা।
আট আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ ছত্রিশ। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা এস twenty two plus
আর S twenty two আছে, এস টোয়েন্টি টু দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো আর বত্রিশ হাজার পাঁচশো না, জোস প্রাইস ইনশাল্লাহ।
জোশ প্রাইস ভাই একদম, এগুলো সব অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে
এগুলো তো কিউটির ডিব্বে,
কিউরে দিবে
ডিসপ্লে
হ্যান্ডির ডিব্বে, পকেটের ডিব্বে,
ক্যামেরা ট্যামেরা, ক্যামেরা ট্যামেরা গর্জিয়াস,
হ্যাঁ একদম অথেন্টিক ডিসপ্লে হবে, ইউএস ভেরিয়েন্ট হবে এগুলো।
ক্যামেরা ট্যামেরা গর্জিয়াস।
চোরের ডিব্বে, চোরের টের পাবো না পকেটের ডিব্বে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
চোরের ডিব্বা। S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
এরপরে Samsung S twenty one plus. আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, অনলি উনত্রিশ হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ করে দেবো যান, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার। আচ্ছা,
তারপর এস টোয়েন্টি ওয়ান আছে, এস টোয়েন্টি ওয়ানের প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায় তাও দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি জোশ লেভেল।
এস টোয়েন্টি one মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা, তাও দুশো ছাপ্পান্ন। দেখেন স্যামসাং এস টোয়েন্টি one জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এগুলো অথেন্টিক ডিসপ্লে হবে,
এই যে বাবা,
আচ্ছা, ক্যামেরা ট্যামেরা অথেন্টিক সব।
অথেন্টিক হবে।
ওইটা থন, ওইটা তো দেওয়ানো হয়ে গেছে। এইটা দেন LED TV, LED TV, এত বড় ডিসপ্লে নাই,
আচ্ছা, শেষ। এটা কি LED TV? LED TV. আচ্ছা আচ্ছা, এলইডি টিভি একদম ফুল করে দিলাম এলইডি টিভি কে। এখন কত থাকবে আজকে?
এই যে ভাই ক্যামেরার জন্য, ব্লগ ভিডিওর জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা
এস টেন ফাইভ জি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো জান, পঁচিশ হাজার পাঁচশো মামা।
আচ্ছা, তাহলে পঁচিশ কমাই দেন, কমাই দেন, আটটু কমান, চব্বিশ পাঁচ, এইটা চব্বিশ পাঁচ করেন
এই যে এটি চব্বিশ হাজার পাঁচশো, এই যে এস টেন প্লাস চব্বিশ
না চব্বিশ পাঁচ করা যায় না ভাই।
তাহলে পঁচিশ, পঁচিশ হাজার।
হাজার পাঁচশো, পঁচিশ, এই যে
আচ্ছা যান পঁচিশ করে দিচ্ছি,
আর এটা কি, এটা কি, এটা কি খাই খাই এস টেন প্লাস আটটু কমান, তেইশ পাঁচ করেন,
চব্বিশ হাজার পাঁচশো জান, S ten plus, S ten plus খাই খাই
না তেইশ পাঁচ করা যায় না ভাই, চব্বিশ পাঁচশো। এটা এগুলা কি না পাই একদমই ভাই করা যায় না ভাই, এটা রিকোয়েস্ট করেন কে ভাই।
চব্বিশ করেন তাহলে, চব্বিশ না চব্বিশ হাজার। এরপরে ডিসপ্লের রাজা নোট টেন প্লাস।
ডিসপ্লে রাজা নোট টেন প্লাস জাতীয় ফোন, কলম সহ আছে, অথেন্টিক আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আপনার বক্স সহ আছে, বক্স ছাড়া আছে, কিন্তু তার আগে হচ্ছে যারা এখনো লাইক করেন নাই অবশ্যই একটা কি হ্যাঁ একটা লাইক করে দিবেন অবশ্যই।
আচ্ছা, জোস জাতীয় ফোন। আচ্ছা আচ্ছা ক্যামেরা গর্জিয়াস এক কথা, ঠিক আছে, ক্যামেরা জোস ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ক্যামেরা কিন্তু গর্জিয়াস।
আর নোট টেন প্লাসের প্রাইস দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা বক্স ছাড়া, আর বক্স সহ থাকবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার
অনলি একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
বক্সের ভিতরে কি আছে দেন,
টাকা। বক্সে সব কিছু আছে,
জোস লেভেলের ডিভাইস ইনশাল্লাহ।
এই যে দেন,
এই যে বক্সে সব কিছু আছে, হ্যাঁ বক্সে সব কিছু সহ আছে।
বক্স তো সহ আছে কিন্তু, ঠিক আছে, নোট টেন প্লাস ইনশাল্লাহ।
Note ten plus dual SIM কিন্তু,
এইটা কো হেল
আচ্ছা আচ্ছা, হেডফোন টেডফোন সব সহ আছে, কেবল টেবল সব সহ আছে।
ডুয়েল সিম এটা। হ্যাঁ
ফোনটা
আচ্ছা, এরপরে আছে রাঙ্গা সুন্দরী,
ইয়ারফোন নাই তো এটা, তাহলে এটা
হ্যাঁ কালকে চলে তো।
রাঙ্গা রাঙ্গা Samsung Note ten red colour একদম দেখতে পাচ্ছেন, জোস জোস।
ধরলো কিটা, নিল কিটা? Red colour.
আচ্ছা, নোট টেন বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
নোট টেন বারো দুইশো ছাপ্পান্ন বক্স ছাড়া থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর বক্স সহ থাকবে হলো আপনার বক্স চার্জার সহ থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
কমাই দেন কমাই দেন।
আচ্ছা ছাব্বিশ আর পঁচিশ করে দিচ্ছি।
আচ্ছা, ছাব্বিশ হাজার পঁচিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে থাকবে S twenty two, S twenty two আপনার বক্স সহ,
S twenty two. আচ্ছা, Samsung S twenty two box কত দিবেন আজকে?
বক্স সহ আপনার ডুয়েল সিমের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ আর চৌত্রিশ। আঙ্কেল দেন অফার দেন,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
এই যে এ নাইনটি একটা ফোন আছে, এগুলো তো আসলে সাড়ে চার বছর ধরে বেচতেছি, এখন এক পিস আছে
আচ্ছা আচ্ছা, এ নাইনটি, এ নাইনটি। আচ্ছা, এ নাইনটি কত থাকবে আজকে? এ নাইনটি কত দিবেন আজকে?
আঠারো হাজার দান, আঠারো সতেরো হাজার দান, সতেরো হাজার।
অনলি আঠারো হাজার। আচ্ছা, সতেরো হাজার, সতেরো হাজার। আচ্ছা, এ নাইনটি সতেরো হাজার। এরপরে
তারপরে যে ওয়ান প্লাসের C three C three বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
one plus Nord C three বারো দুশো ছাপ্পান্ন, অনলি কত?
চব্বিশ না আঙ্কেল কমাই দেন, বাইশ, বাইশ,
তেইশ হাজার, তেইশ।
বাইশ হাজার।
তেইশ হাজার, বাইশই করে দিলাম, দেন
তারপরে হচ্ছে সি ফোর আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ, চব্বিশ হাজার।
এরপরে সি ফোর। আচ্ছা, নর্ড সি ফোর আঠাশ, কত আজকে? অনলি কত? চব্বিশ হাজার।
আর সিক্স আঠারো হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
আচ্ছা, আঠারো হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
Sony one mark three চব্বিশ হাজার টাকা।
Sony one mark three চব্বিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ
দেন আঙ্কেল কমাই দেন, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা তেইশ হাজার যান। তারপর five mark four বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার যান।
five mark four বাইশ হাজার পাঁচশো, বাইশ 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 বাইশ।
Five mark three সতেরো হাজার পাঁচশো টাকা।
five mark three সতেরো হাজার পাঁচশো। এরপরে ফাইভ ফাইভ ফাইভ।
তারপর ফাইভ আছে, ফাইভ দিয়ে দেবো বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার নাকি? আবার পাঁচশো লাগবো।
টেন মার্ক থ্রি তেরো হাজার পাঁচশো টাকা।
টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো।
টেন মার্ক ফোর আছে চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার। এরপর এলজি ভেলভেট উনিশ হাজার, এলজি ভেলভেট।
এলজি ভেলভেট উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
আচ্ছা, next Google Pixel seven pro
এই যে Google Pixel, Google Pixel seven pro, seven pro আপনার অফার প্রাইস থাকবে আজকে মাত্র ভাই এই যে দেখেন, এই যে ক্যামেরার সেলফি ক্যামেরা দেখে সবসময় গুগল পিক্সেল কিনবেন কিন্তু।
মাত্র আর কি, ডিসপ্লে আপনার চেঞ্জ হইতে পারে, ঠিক আছে,
হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ থাকলে এই সেলফি ক্যামেরার যে কালো বর্ডারটা আছে অনেক মোটা থাকবে, মোটা থাকবে, এই জিনিসটা খেয়াল করেন।
অনেক মোটা থাকবে।
আসবেন, আমরা সবকিছু দেখাই দেবো, শিখাই দেবো, বুঝাই দেবো আপনাদেরকে, যাতে না ঠগেন ইনশাল্লাহ। সেভেন প্রো থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
আর সেভেন প্রো থাকবে কত? সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে সিক্স প্রো আছে, সিক্স প্রোর প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা সিক্স প্রো জোস লেভেলের।
মাত্র মাত্র তাহলে উনত্রিশ হাজার টাকা সিক্স প্রো, তাই না? জোস লেভেলের ডিভাইস। আচ্ছা, এরপর
তারপরে পিক্সেল সেভেনের প্রাইস দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন। আচ্ছা, এরপরে পিক্সেল সিক্স
পিক্সেল সিক্স আছে আট জিবি একশো আঠাশ জিবি থাকবে তেইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে চব্বিশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
জি তেইশ আর চব্বিশ।
আচ্ছা, তেইশ আর চব্বিশ সিক্স
সিক্স এ সিক্স এ দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এই যে Oppo Find X five Pro, U K American variant, Nigeria নাম, দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo Find X five কত থাকবে আজকে? মানে আটত্রিশ হাজার।
ফাইন্ড এক্স ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, next
তারপরে আছে Oppo F twenty seven Pro plus, আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আট একশো আঠাশ তাহলে পঁচিশ হাজার, তাহলে পঁচিশ হাজার টাকা Oppo F twenty seven pro plus pro plus
তারপরে six Pro plus, Oppo Reno six Pro plus
six pro plus.
বারো দুশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার,
তাহলে পঁচিশ হাজার,
অবশ্যই কি ভিডিওর যেটাই পছন্দ হোক স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন।
পঁচিশ হাজার। আবার সিক্স প্রো ওইটা দিয়ে দেবো একুশ হাজার, আর ফাইভ প্রো দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো
একুশ হাজার। জোস
জোশ ক্যামেরা ভাই, ক্যামেরাটা অসাধারণ।
ছাপ্পান্ন জিবি,
জোস ক্যামেরা, জোস জোস।
জি
ঠিক আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ প্রো দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ
আঠারো করেন, আঠারো
না আঠারো করা যায় না ভাই,
হাজার ন
আঠারো পাস করেন তাহলে।
ভাই
উনিশ হাজার।
দেন
বারো দুইশো ছাপ্পান্ন
আর
দেন পারবেন পারবেন,
একশো আঠাশটা আঠারো পাঁচশো করে দেওয়া
সিক্স প্রো
দেয়া দেন দেয়া দেন পারবেন,
যায়
সিক্স প্রো দিয়ে দেবো
আঠারো পাস।
ওইটাই।
বিশ হাজার টাকা দেন সিক্স প্রো।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সটে চলে যাব, এই যে এখানে আছে সি
এই যে সি থ্রি,
শেষ নাকি সব শেষ করে লাগছেন?
থ্রি আছে, হ্যাঁ এই
সি থ্রি আছে, এটা দিয়ে দেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হনারের দুইটা আছে আঙ্কেল, হনার আর হুয়াইয়ের।
মটোরোলার ফোন দেখাইছেন?
মোটরোলার এই যে দুইটা মডেল রয়েছে, দেখো আঙ্কেলের মনে শেষই হয় না uncle.
এই যেমন
Motorola S fifty fusion আছে আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা।
এস ফিফটি ফিউশন। আচ্ছা, ডিসপ্লেটা দেখাই দিন তো ভাই, চমৎকার লেভেলের ডিসপ্লে দেখছেন, জোস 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 অফার থাকবে দেখেন আজকে।
হ্যাঁ আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জোশ একদম সেরা, একদম অসাধারণ।
কত থাকবে আজকে?
বারো দুইশো ছাপ্পান্ন থাকবে ছাব্বিশ হাজার টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি থাকবে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
ফোরটিন you কত?
চব্বিশ হাজার টাকা,
ফোরটিন you থাকবে চব্বিশ হাজার টাকা।
আট জিবি একশো
জোস লেভেলের ডিসপ্লে তাই না?
জি
ফোরটিন you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
এইচ ফোরটিন you থাকবে চব্বিশ হাজার টাকা মাত্র।
চব্বিশ
U W থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো সতেরো, এরপরে টুয়েলভ,
টুয়েলভ প্রো রিয়েলমি দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা টুয়েলভ প্রো তাই না?
সিবি ওয়ানটা দিয়ে
তারপর আছে eleven pro plus,
Eleven pro plus,
রিয়েলমির এই ফোনটা খুব ভালো একটা ফোন, কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
plus দিয়ে দেবো আপনার, এটা দিয়ে দেবো সাতাশ হাজার টাকা,
ইস্যু টিস্যু না, ইস্যু মুক্ত ফোন,
না ইস্যু নাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু দেখেন, ইস্যু মুক্ত ফোন।
ইস্যু মুক্ত ফোন, প্রো প্লাস তো দুশো এক্সেল,
আর ছাব্বিশ করে দিলাম আঙ্কেল, লাস্ট
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা না?
ছাব্বিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন,
সি তেষট্টি ফাইভ জি ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকা, ষোলো হাজার
আচ্ছা হ্যাঁ, তাহলে ষোলো হাজার টাকা না?
অনলি ষোলো হাজার টাকা।
টাকা।
আচ্ছা, জোস লেভেলের ডিভাইস।
এগুলো দিছি দিছি
এগুলো দিচ্ছেন। তারপর হনার ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা,
আচ্ছা, নে অনার ফিফটি তাহলে বাইশ হাজার টাকা,
তো বক্স দুইটা দিয়েছে।
বাইশ হাজার টাকা।
অনার ফিফটি অনলি বাইশ হাজার টাকা।
হাওয়াই পি থার্টি প্রো উনিশ হাজার টাকা, শুধু ফোন উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা হুয়াওয়ে পি থার্টি প্রো তাই না?
জি জি
আচ্ছা, রেডমি ইলেভেন মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ সিবি ওয়ান
রেডমি ইলেভেন ই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সিবি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
বক্স তেইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে Note eleven, আচ্ছা note eleven pro, আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Note eleven pro, Note eleven pro দিয়ে দেবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে আজকের মতন এই পর্যন্তই।
এই যে আরেকটা আছে রেনো এইট, পঁচিশের মাল বাইশ হাজার, বাইশ হাজার বারো দুশো ছাপ্পান্ন।
আজকে শেষ করে ফেলছেন। আরেকটা আছে রেনো এইট, অনলি বাইশ হাজার বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, বাইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সটে আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, একদম শেষ করে লাইছেন ইনশাআল্লাহ।
শেষ করে ফেলছি ইনশাল্লাহ।
আর একটাও নাই।
না।